আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আলোর জীবনের আজকের এই বিশেষ পর্বে। মানুষের জীবনের চূড়ান্ত লক্ষ্য কি? সম্পদ, ক্ষমতা নাকি খ্যাতি? না, একজন মুমিনের জীবনের একমাত্র আকাঙ্ক্ষা হল আল্লাহর ভালোবাসা ও সন্তুষ্টি। আজ আমরা জানব সেই সৌভাগ্যবান মানুষদের সম্পর্কে যাদেরকে আল্লাহ তাআলা বিশেষভাবে পছন্দ করেন, যাদের কথা তিনি ফেরেশতাদের কাছে গর্ব করে বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে আমরা সেই ৩টি পছন্দের মানুষ এবং তাদের গোপন আমলগুলো দেখব। এই ভিডিওর প্রতিটি অংশ আপনার জীবন বদলে দেওয়ার ক্ষমতা রাখে ইনশাআল্লাহ। তাই মনোযোগ দিন এবং জানুন কিভাবে আপনিও আল্লাহর প্রিয়দের অন্তর্ভুক্ত হতে পারেন। আল্লাহর পছন্দের প্রথম শ্রেণীর মানুষ হল তারা যারা সব ধরনের প্রদর্শনেচ্ছা, রিয়া থেকে দূরে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৭ প্রকারের মানুষকে আল্লাহ তার নিজের আরশের ছায়াতলে আশ্রয় দেবেন। সুবহান আল্লাহ। যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তাদের একজন হলেন যে ব্যক্তি এমনভাবে আল্লাহকে শ্রবণ করে যে তার দু চোখ বেয়ে অশ্রু ঝরে। নির্জনে ইবাদতকারী কেন আল্লাহর প্রিয়? কারণ যখন মানুষ একা থাকে তখন সে যা করে তা শুধুই আল্লাহর জন্য করে। সেখানে মানুষ, প্রশংসা বা দুনিয়ার কোনো স্বার্থ থাকে না। এই ব্যক্তিরা যে ব্যক্তি ইস্তেগফার, জিকির বা কোরআন তেলাওয়াত করেন, চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় উপহারগুলোর মধ্যে একটি। এই অশ্রু অনুতাপের, ভালোবাসার এবং প্রত্যাশার প্রতীক। লোক দেখানো কাজের হাজার গুণ উত্তম নির্জনে করা আল্লাহর প্রতি একটি আন্তরিক সেজদা। আমাদের উচিত দৈনিক কিছু সময় নির্জনে আল্লাহর কাছে চাওয়া। আল্লাহ আমাদের সেই আন্তরিকতা দান করুন যার মাধ্যমে আমাদের চোখের পানি আপনার দরবারে পৌঁছায়। আল্লাহর পছন্দের দ্বিতীয় শ্রেণীর মানুষ হলেন তারা যারা নরম বিছানার আরাম ত্যাগ করে রাতের শেষ প্রহরে আল্লাহর ইবাদাতে দাঁড়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৩ ব্যক্তিকে আল্লাহ হাসি মুখে গ্রহণ করেন। তাদের একজন হলেন যে ব্যক্তি রাতে উঠে ইবাদত করার জন্য নরম বিছানা ও পরিবারকে ত্যাগ করে।
হাদিসে এসেছে, রাতের শেষাংশে আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব, কে আছে যে আমার কাছে চাইবে, আমি তাকে দান করব। এই সময় ইবাদত করা কঠিন, তাই এই আমল প্রমাণ করে বান্দার ঈমান কতটা দৃঢ়। রাতের ইবাদত মনকে পরিশুদ্ধ করে এবং দিনে তার কাজের বরকত এনে দেয়। ঘুম থেকে ওঠার সামান্য চেষ্টা আপনাকে আল্লাহর এই বিশেষ পছন্দের তালিকায় অন্তর্ভুক্ত করতে পারে, ওয়ালাউ রাকাতাইন, যদিও মাত্র ২ রাকাত। তাহাজ্জুদের দোয়া কবুল হওয়ার নিশ্চয়তা অন্য সময়ের চেয়ে বেশি, কারণ এই সময় আল্লাহর রহমত সবচেয়ে কাছে থাকে। আল্লাহর পছন্দের তৃতীয় শ্রেণীর মানুষ হল তারা যারা সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়াতে ভয় পান না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রেষ্ঠ জিহাদ হল জালেম শাসকের সামনে সত্য কথা বলা। এটি শুধুমাত্র সামরিক যুদ্ধ নয়, বরং ঈমানের দৃঢ়তার যুদ্ধ। এই সাহস আসে আল্লাহর প্রতি পূর্ণ নির্ভরতা থেকে। যখন মানুষ জানে তার জীবন মৃত্যুর মালিক আল্লাহ, তখন পৃথিবীর কোনো ক্ষমতা তাকে ভয় দেখাতে পারে না। এই যুগে শ্রেষ্ঠ জিহাদ কি? যখন আমরা আমাদের পরিবারে, কর্মক্ষেত্রে বা সমাজে অন্যায় দেখি, তখন আমাদের সাধ্যমতো তার প্রতিবাদ করা। প্রতিবাদ না করতে পারলেও অন্তর দিয়ে ঘৃণা করা। এই পথে চলার জন্য সবর প্রয়োজন, কারণ হক কথা বলার কারণে মুমিনকে অনেক সময় মানুষের নিন্দা ও কষ্ট সহ্য করতে হয়। আল্লাহর কাছে এই দৃঢ়তা ও সাহস সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ তাদেরকেই ভালোবাসেন যারা তার দ্বীনের জন্য সকল ঝুঁকি নিতে প্রস্তুত থাকে। আমরা জানলাম আল্লাহর প্রিয় সেই তিনটি মানুষ: ১. নির্জন রোদনকারী, ২. তাহাজ্জুদকারী এবং ৩. ন্যায়ের পথে অটল। আজ থেকে আমরা যেন লোক দেখানোর কাজ ছেড়ে দিয়ে নির্জনে আল্লাহর সাথে কথা বলার অভ্যাস করি, রাতে ওঠার চেষ্টা করি এবং সব সময় সত্যের পক্ষে থাকি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন যাতে আমরা আল্লাহর পছন্দের মানুষগুলোর অন্তর্ভুক্ত হতে পারি। আমিন। এই গুরুত্বপূর্ণ বার্তাটি সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন। Alor Jibon চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।